লিখে কখন জানি আইসা যায় তোমার জীবনের বিশেষ লিঙ্গে কখন জানি আইসা যায় মাটি দিয়া গাড়া পাঠাইয়া জীবনের কখন জানি আই যায় তোমার জীবনের শেষ দিপি কখন জানি আই সাজা রাজা বাদশা দুনিয়া কিছুই তোমার থাকবে না রাজা বাচ্চা দুনিয়া দারি কিছুই তোমার থাকবে না ময়রা গেলে ভুইলা যাইবে শরণ তোমায় করবে না কেউ শরণ তোমাই করবে না রাজা বাচ্চা দুনিয়া দারি কিছুই তোমার থাকবে না ময়রা গেলে ভুইলা যাইবে চরণ তোমায় করবে না কেউ শরণ তোমায় করবে না জীবন নামের সুখ পাখিটা জীবন নামের সুখ পাখিটা কখন জানি ওই রাজা জীবনের শেষ দিনটি কখন জানি আইসা যায় তোমার জীবনের শেষ দিনটি কখন জানি আইসা যায় মাটি দিয়া গড়াইয়া মাটি দিয়া গড়া জীবনের কখন জানি আইসা সাজাই তোমার জীবনেরই শেষ দিকটি কখন জানি যা সাজা থাই কো বন্ধু তোমরা স্মরণ করে রুখো দাকে থাইকো বন্ধু তোমরা শরণ কইরো খোদাকে তিনি তোমায় মারতে পারে তিনি পারেন বাঁচাতে মন তিনি পারেন বাঁচাতে তৈরি থাইকো বন্ধু তোমরা শরণ খোদাকে তিনি তোমায় মারতে পারে তিনি পারে বাঁচাবে মোরে তিনি পারে বাঁচাবে সাদের প্রসাদ ছাইরা তুমি সাদের প্রসাদ ছাইরা তুমি যাইবা মাটির তলা জীবনের শেষ দিনতে কখন জানি আইসা যায় তোমার জীবনের শেষ দিনতে কখন জানি আইসা যায়